Hi, good morning. আজ হচ্ছে 21শে জানুয়ারি, সানডে। আমাদের মেডিকেল হসপিটালের পক্ষ থেকে আর কি একটা টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে প্রত্যেক বছর, আগের বছর হলো। সেখানে যাই, গিয়ে দেখি কী অবস্থা আছে, খেলাধুলা কীরকম হচ্ছে এবং কীরকম খেলতে পারি, দেখা যাক।
নমস্কার সকলকে, এই প্রথমবার ভয়েস কভার দিচ্ছি আমার ভিডিওতে। আমরা সকালবেলা চলে এসেছি দুজন, এবং এখানে এসে দেখছি যে পিচের অবস্থা খুবই খারাপ। তো পিচটাকে পরিষ্কার করার চেষ্টা চলছে আগে। তারপরে এখানে দুজন এসে গেছে, যারা হচ্ছে তোমার কাপ এবং হচ্ছে ব্যাট উইকেট নিয়ে চলে এসেছে। এবার আমরা পিচের দাগটা কেটে নেব। বিশ্বজিৎ এইসব বিষয়ে খুব এক্সপার্ট, তো ওকে এইসব কিছু বলতে হয় না, ও এসেই কাজ শুরু করে দিয়েছে ইতিমধ্যে। এরপর এক এক করে আসবে, এক এক করে দেখাবো। এই ভিডিওটা এই মুহূর্তে এখানেই শেষ করছি। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আগামী দিনে আরও ভালো ভালো ভিডিও আসবে।